আমি আপনাদেরকে আগামী 7 তারিখে আমি স্বতন্ত্র একজন প্রার্থী হিসাবে ইগল মার্কা নিয়ে আমি আপনাদের সামনে আসছি। আমি আমার আর যিনি আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী, দুইজনের মধ্যে আদর্শগত কোনো বেমিল নাই। বেমিল শুধু আছে আমরা দুইটা মার্কায়, নৌকা এবং ইগল, এছাড়া আর কোনো বিকল্প বিরোধ আমাদের মধ্যে নাই। আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই, আমি কোনো বিদ্রোহী প্রার্থী না। আমি জননেত্রী শেখ হাসিনার অনুমতি নিয়ে যাতে একটা অংশগ্রহণমূলক এবং উৎসবমুখর নির্বাচন হইতে পারে, এই জন্য আমি স্বতন্ত্র প্রার্থী হিসাবে আপনারা যেন আপনাদের মনের প্রার্থী বাছাই করতে পারেন, এই জন্য স্বতন্ত্র হিসাবে দাঁড়াইছি। আমি বাকি বক্তব্য দেওয়ার আগে মাধবপুরের বিষয়ে আমার কি স্বপ্ন, মাধবপুরের বিষয়ে আমার কি ইশতেহার, এটা আমি আপনাদেরকে জানাই দিতে চাই। প্রথম কাজ হবে আমার মাধবপুরের বিষয়ে। গতকালকে আমি চুনারঘাটের ইশতেহার ঘোষণা করছি। মাধবপুরের প্রথম কাজ, মাধবপুর পৌরসভার ভিতরে যত এই যে আমাদের মেইন রোড এবং ভিতরের যে রাস্তাগুলা, এইগুলা এত ছোট ছোট, এইগুলা প্রশস্তকরণ এবং এইখানে ডিভাইডারের ব্যবস্থা করে পর্যাপ্ত দৃষ্টিনন্দন লাইটের ব্যবস্থা করা, এটা আমার প্রধান কাজ হবে। মাধবপুর টু চুনারঘাট, মাধবপুর জগদীশপুর হয়ে যে চুনারঘাট, এই রাস্তাটা 50 বছর আগেও যেরকম সাইজ ছিল, এরকম সাইজই আছে। আমার কাজ হবে জগদীশপুর হয়ে মাধবপুর টু চুনারঘাট রাস্তাটারে প্রশস্তকরণ।
মাধবপুর ও চুনারুঘাটের প্রতিটা ইউনিয়ন এবং গ্রামের রাস্তাগুলা কাঁচা, এবং এই রাস্তাগুলার কারণেই বেশিরভাগ মানুষ অতিষ্ঠ এবং বিরক্ত বর্তমান নেতাদের জন্য। এই রাস্তাগুলা হবে আমার প্রাইম প্রথম কাজ। এগুলা আগে কাঁচা রাস্তা থেকে পাকা করা, নাইলে পুরাইখোলা, গোয়ালনগর, আপনি চারদিকের ইউনিয়নের একটা রাস্তায় যাওয়া যায় না। আমি প্রার্থী হিসাবে গিয়ে আমার কোমর বেদনা হয়ে গেছে। আল্লাহ জানে মানুষ কত কষ্ট করে ওই জায়গায়। আপনার এই যে একটা ব্রিজ সোনাই নদীর উপরে, যেটা আদা হইল নাসিরনগর কাজলি ব্রিজ, হ্যাঁ, কাজলি, এই ব্রিজটা দেখলে মনে হয় যে মনে হয় ইউক্রেন যুদ্ধ চলে, মানে এত পুরান। এইটা যে একটা পর্যটন এলাকা, মাননীয় পর্যটন মন্ত্রী আছেন, আপনারা বলেন এই ব্রিজ দেখলে কখনো মনে হয় আমাদের পর্যটন মন্ত্রী আছেন? এই ব্রিজটারে ভেঙে নতুন করে বড় করা হবে আমার আরেকটা দায়িত্ব। তারপর মাধবপুর পৌরসভা থেকে গোয়ালনগর যে নদীটা গেছে, সোনাই নদী, এত সুন্দর গোয়ালনগর, গোয়ালনগর গিয়ে আমি দাঁড়াই থাকতে ইচ্ছা করছে, মনে হয়েছে যে নদীটা যে গেছে, নদীর দুই সাইডটারে যদি শাসন করা যায়। আমার ইচ্ছা হইল মাধবপুর পৌরসভা থেকে গোয়ালনগর পর্যন্ত যে সোনাই নদী, এইটারে পর্যটন স্পটে রূপান্তরিত করা হবে আমার আরেকটি কাজ। এরপরে আপনারা দেখেন মাধবপুর পৌরসভার যে সেবা, সেবার মান বাড়ানোর জন্য কাজ করা। আপনারা জানেন যে পৌরসভার জন্য আমাদের কোনো পৌর ভবনই নাই, পৌর ভবনই নাই। তাইলে 10 বছর, আমরা 5 বছর এমপি পাইলাম, 5 বছর মন্ত্রী পাইলাম, আর একটা পৌর ভবন করতে পারলাম না। এইটা আমি 5 বছর যদি এমপি থাকি, সর্বোচ্চ চেষ্টা করে যে আমি একটা পৌর ভবন বানাইতে চাই। এরপরে আপনার দেখেন, মাধবপুর পৌরসভার ভিতরে একটা বহুতল ভবন মার্কেট করার উদ্যোগ গ্রহণ করা হবে। তবে এটার বলে মাছ বাজার বলে না কি জানো, এইখানে যারা আছেন তাদেরকে প্রায়োরিটি দিয়ে একটা বহুতল ভবন নির্মাণ করে এখানে মার্কেটের, এখানে কমিউনিটি সেন্টার করার চেষ্টা চলবে। তবে যারা আছেন তাদেরকে গুরুত্ব দিয়েই এই মার্কেট বহুতল করা হবে। তারপর মাধবপুরে আপনারা জানেন যে মহিলা কলেজ একজন নাকি জায়গা দিছে, আমি শুনলাম প্রস্তাবিত। যদি আমি এমপি হইতে পারি, তাইলে তারে সহযোগিতা করে এই মহিলা কলেজ বানানো হবে। আমার আরেকটি কাজ এটা মহিলাদের জন্য।
তারপর সকল পরিবহন শ্রমিক, টমটম একদিকে, সিএনজি একদিকে, লাইটেস একদিকে, যে যার মতো করে চলছে, এটা কোনো স্ট্যান্ড নাই। স্থায়ী স্ট্যান্ডের ব্যবস্থা করা হবে, আমার আরেকটি ইশতেহার। এরপরে হইল কি আপনার অসহায় ছাত্রছাত্রী যারা দরিদ্র, এটা আমার প্রায়োরিটি, কারণ আমি নিজে চুনারুঘাটের মতো জায়গা থেকে ব্যারিস্টার হয়েছি। আমি জানি, আমার মা, আমার মনে আছে, ঢাকা ইউনিভার্সিটির ভর্তির টাকাটা পর্যন্ত আমার পাশের বাড়ির প্রতিবেশীর থেকে মানে ধার করে আনলে আমার ওই সময় 5000 টাকা দিছিলেন। এই জন্য আমি বুঝি মানুষের পড়াশোনার গুরুত্ব। আমি থাকতে একটা মানুষকে পড়াশোনার অভাবে, মানে টাকার অভাবে পড়াশোনা বন্ধ হইতে দিব না আমি। আমি প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ভূমিহীনদেরকে যা যা দিছেন, তারপরও যারা বাকি আছে তাদেরকে, ভূমিহীন এবং গৃহহীনদেরকে স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করব। আর নারী নির্যাতন এবং বাল্য বিবাহ রোধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে, কারণ যে এলাকায় নারীরা শান্তিতে নাই, এই এলাকার কোনো উন্নতি হয় না। সকল আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ওকে, ওকে, দেখো, কেউ ব্যথা পাইলে একটু খেয়াল রেখো। আচ্ছা, আপনারা শুনেন, এই অসুবিধা নাই, দাঁড়ান। আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ ইশতেহার, সকল ধর্মের মানুষ, এই একটু, একটু, সকল ধর্মের মানুষ যাতে একসাথে শান্তিতে থাকতে পারেন। বিশেষ করে আমাদের এখানে হিন্দু কমিউনিটি অনেক বেশি, বৌদ্ধ, খ্রিস্টান, বিশেষ করে মাইনরিটি যারা আছেন, তাদেরকে আমি বলে যাচ্ছি, আমি প্রসিকিউটর ছিলাম, তাদের নিরাপত্তা আমার জানের উপর আসলে আমি চেষ্টা করবো তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা দিতে। আমি বেকার, যারা বেকার ওই চার দোকানে আড্ডা মারইন, তাদেরকে ওই দোকানে দোকানে বইয়া রাজা উজির মারতাছইন যারা, তাদেরকে নিয়ে আইসা ট্রেনিং এর ব্যবস্থা করব। ওই mobile training, fridge training, computer training, laptop training সব দিয়া যাতে নিজেরা নিজের পায়ে দাঁড়াইতে পারে। আর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, আপনাদের যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এইটারে শয্যা বৃদ্ধি করা সহ আধুনিক করা হবে। আর খেলার মাঠ, আপনাদের খেলার মাঠের অবস্থা খুবই খারাপ।
একটা স্টেডিয়াম হইছে প্রায় শেষ। তাছাড়া ওয়ার্ডে ওয়ার্ডে আমি বাগাসুরা গেছি, বিভিন্ন জায়গায় গেছি, বাচ্চাদের একটাই কথা, একটা মাঠ দরকার। আমি 1 কের করে হইল, ছোট মাঠ, বড় মাঠ বলছি না, 1 কের করে হইল প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যেখানে মাঠ নাই, এইখানে একটা করে মাঠের ব্যবস্থা আমি করবো, এটা আমি বলে যাচ্ছি। কারণ আপনারা জানেন, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির মাধ্যমে আমাদের এখন মাধবপুর চুনারুঘাট মিলাইয়া আটটা প্লেয়ার জাতীয় লেভেলে খেলে ফুটবলে। আপনারা জানেন, এই পর্যন্ত আমরা 150 ম্যাচ বাংলাদেশের বিভিন্ন জায়গায় খেলছি। সুনামের সাথে এই ফুটবল একাডেমি কাজ করতেছে। আমার কাজ হবে আগামী 5 বছরের মধ্যে মাধবপুর চুনারুঘাট থেকে মিনিমাম পাঁচটা খেলোয়াড় ফুটবলের আমি জাতীয় দলে পাঠাইতে চাই, জাতীয় দলে পাঠাইতে চাই। এরপরে আপনার প্রতিবন্ধী এবং বয়স্ক ভাতা, এটা রাষ্ট্রীয়ভাবে দেওয়া হয়, আমরাও চালু করব, আমরা স্থানীয়ভাবে আমরা চালু করব। মসজিদ, মাদ্রাসা, মন্দির, এটা একটা continuous development project, এটা আপনাকে দিতেই হবে। এবং সবগুলা যে যার ধর্মের যা যা লাগে তার পর্যাপ্ত ব্যবস্থা করা হবে। আর আরেকটা আছেন মাদক দ্রব্য নিয়ন্ত্রণ, যদি মাঠে নিতে পারি, ট্রেনিং এ নিতে পারি, আর যদি আমি নিচে আমার আশেপাশের লোকগুলারে নিয়ন্ত্রণ করতে পারি, আমার বিশ্বাস মাদকও আমি নিয়ন্ত্রণ করতে পারবো। আর আমার সাথে থাকিয়া যদি থানা মেনটেন করে, তাহলে এই দেশে মাদক নিয়ন্ত্রণ করা যাবে না। প্রবাসী আর দ্রব্যমূল্যের দাম, দাম বাইড়া গেছে অনেক, এইটার জন্য মনিটরিং এর ব্যবস্থা করতে হবে। আর যারা সিন্ডিকেট করেন, তাদেরকে বুঝাইয়া সিন্ডিকেট থেকে বের করে নিয়ে আসতে হবে। আর মাধবপুর বাজার, বাজারের যারা ব্যবসায়ী আছেন, মাধবপুর বাজার একটা বিখ্যাত বাজার। আমার ইচ্ছা, এই বাজারের ভিতর ঢুকছিলাম, গিয়া দেখলাম কাটিয়ারা এইসব জায়গায় অনেক ময়লা, এগুলা পরিষ্কার করে এই বাজারটারে যেভাবে আছে, এর চেয়ে বাংলাদেশের মধ্যে দুই একটা বাজার যদি হয়, এর মধ্যে একটা বাজারে আমরা চাই মাধবপুর বাজার হোক, যারা পুরা অন্তত সিলেট, ব্রাহ্মণবাড়িয়ার, সিঙ্গাপুর যেভাবে কমার্শিয়াল হাব, মাধবপুর বাজারটারে আমি চাই মাধবপুর বাজার নিয়ন্ত্রণ করবে আশেপাশের দুইটা জেলা মিনিমাম। এরপরে হইল গিয়া প্রবাসী, প্রবাসীদের জন্য আমাদের মাধবপুর চুনারুঘাটের যেসব প্রবাসী বিদেশে আছে, তারা অনেকের লাশ আসতে পারে না টাকার অভাবে। আমি যতদিন এমপি আছি, আমার কোনো প্রবাসী যদি টাকার অভাবে লাশ আসতে না পারে, আমি এমপি হিসাবে রাষ্ট্রের সাথে বোঝাপড়া করে আমি নিশ্চিত করব আমার মাধবপুরের মানুষটার নসিবে যেন মাধবপুরের মাটি নসিবে আসে, এটা আমি নিশ্চিত করব।
এরপর হচ্ছে গিয়ে প্রবাসীদের জন্য একটা প্রবাসী শাখা ব্যাংক, যেটা প্রবাসীদেরকে লোন দেয়, নানা কাজ টাজ করে। এরপর হচ্ছে গিয়ে মাধবপুর।